আসসালামু আলাইকুম। তো গাইস, আজকে আসলাম একটা জায়গায়, নতুন একটা জায়গায়। তো দেখছেন একদম স্বাভাবিক গেটআপে আসলাম, আসলে স্যান্ডেল পরে আসছি, ঠিক আছে। মনে করেন স্যান্ডেল পরে আসলাম, অনেকে আবার ভাববো যে আসলে ফকির মার্কা স্টাইল নিয়ে আবার ভিডিও করে রাখি, ঠিক আছে। দেখেন গরিব মানুষ ভাই স্যান্ডেল কিনতে পারি না, কম দামি স্যান্ডেল পরে আসছি। তো অনেকে এটা ভাবতে পারে যে ফকির মার্কা স্টাইল নিয়ে এরা আবার ভিডিও করে রাখি, এটা আবার মাম করে দেখান দেখি, সেটা কিন্তু মানুষ ভাবতে পারে। তো বিষয়টা হলো আমি কে আমার জানতে হবে, এটা কিন্তু আপনাদের জানতে হবে, বুঝতে হবে আমি কে। আমি তো হলাম হিরো, কারণ হিরো তো মনে করেন স্যান্ডেল পরলেও হিরো, ঠিক আছে, লুঙ্গি পরলেও হিরো, আর মনে করেন হিরো সাজলে হিরো। তো বিষয়টা বুঝতে হবে কিন্তু, না বুঝে কিন্তু উল্টাপাল্টা কমেন্ট করা যাবে না গাইস, অবশ্যই বিষয়গুলো বুঝতে হবে। তো আসলাম আজকে একটা নতুন একটা জায়গায়, এখানে আসার পর যা একটা ঘটনা ঘটছে দেখেন, এই এলাকার মানুষ যদি কাঁঠাল খায় না, একটু ক্যামেরাটা হালকা এদিক করে ধরো, বিষয়টা হলো এই এলাকার মানুষ মনে কাঁঠাল খায় না। দেখেন নিচে দেখেন কাঁঠাল ফেলে রাখছে, তিনটা কাঁঠাল ফেলে রাখছে, তিনটা কাঁঠাল দেখেন, তিনটা কাঁঠাল ফেলে রাখছে। এখানে কেউ কাঁঠাল খাচ্ছে না, কাঁঠালটা দেখা ভালো করে, এই যে তিনটা কাঁঠাল ফেলে রাখছে দেখেন তাই, এই যে তিনটা কাঁঠাল ফেলে রাখছে, হ্যাঁ দেখা ভালো করে ক্যামেরা এদিকে ঘুরাও। তো গাইস কাঁঠালটা তো আপনারা দেখতে পারছেন নাকি? যদি কাঁঠালটা দেখতে পারেন, দেখেন এই গাছে এত পরিমাণ কাঁঠাল, এই গাছটার দিকে একটু লক্ষ্য করেন, দেখেন কত পরিমাণ কাঁঠাল, কিন্তু খাওয়ার মানুষ নাই। তো বিষয়টা হলো এলাকার মানুষ আসলেই কাঁঠাল কম পছন্দ করে। তো যাদের এলাকায় কাঁঠাল কম, তারা কিন্তু আপনারা চাইলে এখানে আসতে পারেন কাঁঠাল খাওয়ার জন্য। হ্যাঁ, এই এইদিকে মানুষ, এইদিকে মন মানসিকতা খুব ভালো, তারা মানে কাঁঠাল কম পছন্দ করে। আর মানে এদিকের মানুষ আরেকটা বিষয় কি, মানে অনেকটা যত্নশীল মানুষের প্রতি। সম্ভবত ক্যামেরা এদিকে ক্লিয়ার বেশি, আমি একটু এদিকে ঘুরে দাঁড়াই, তারপর আলোচনায় আসি। তো বিষয়টা হলো এদিকে মানুষ কাঁঠাল একটু কম খায়, আর এদিকে মানুষ অতিথি পরায়ণ বেশি। তো আপনারা চাইলে আসলে আসতে পারেন এই অঞ্চলে। তো এটা মূলত জায়গাটার নাম হলো গাজীপুর স্কোয়ার মাস্টারি মাস্টার বাড়ি ভালুকা, ঠিক আছে। এখানে আপনারা চাইলে আসতে পারেন। সরি, গাজীপুর স্কোয়ার মাস্টার বাড়ি না, এটা আসলে ময়মনসিংহের ভিতরে পড়ছে, বলতে একটু মানে আমার বলতে একটু ভুল হয়েছে। তো আপনারা চাইলে আসতে পারেন, এদিকে মানুষ অতিথি পরায়ণ আছে, আমি খেয়াল করছি অনেকবারই। তো দেখছেন কাঁঠাল বইরা আছে, খাওয়ার মানুষ নেই। যাই হোক, তো চিন্তা ভাবনা করলাম আমরা কিছু কাঁঠাল খাবো, কিন্তু আইসা দেখি কাঁঠালগুলা কাঁচা। এটা কোনো কথা, কাঁঠালটা খাইতে পারলাম না। তো গাইস আরেকটা বিষয় বলতে চাচ্ছি, আমরা যারা আজকাল মনে করেন ভিডিও বানাইতেছি, আমরা কি করি, ভিডিও বানাবো গেলে একটা টপিক খুঁজে পাই না, কি বিষয় নিয়ে ভিডিও বানাবো। দেখেন আমি কোনো একটা টপিক বানালাম ভিডিও বানানোর জন্য, দেখছেন আপনাদের সাথে কি আলোচনা করলাম কাঁঠাল নিয়ে, এটা একটা টপিক হয়ে গেল। এইভাবে আপনারা চাইলে কিন্তু লং ভিডিও করতে পারেন। যখন আপনারা কোনো কথা বলতে না পারবেন কিংবা কিছু না বলতে পারবেন, তখন কিন্তু আপনারা চাইলে এইভাবে লং ভিডিও বানাতে পারেন। তো বিষয়গুলো মাথায় রেখে সুন্দরভাবে ভিডিও বানাবেন, কে কী বললো দেখার বিষয় নেই, কারণ আপনি কন্টেন্ট ক্রিয়েটার, আপনার ভিডিও বানাইতে হবে, এটা হলো বড় কথা। তো গাইজ বিষয়টা হলো এটাই।
আসলে আমার কয়েকটা ভিডিও দরকার, তার জন্য আসলে আজকাল আমি লং ভিডিও দিচ্ছি। ইনশাল্লাহ আরও কিছু লং ভিডিও করবো। লং ভিডিও আমি একটু কমই করি, তো আজকাল একটু বেশি বেশি লং ভিডিও করতেছি। ক্যামেরাম্যান আমার সাথে আসছে, তো সে ক্যামেরা করতেছে। যাই হোক, তো বিষয়টা হলো আমার কাছে কেমন লাগতেছে এই বিষয়টা জানাবেন। যদিও আমি স্যান্ডেল পরে আসছি, তো আমার নিজের কাছে একটু খ্যাত খ্যাত লাগতেছে, এটা অনেকে কমেন্ট করে বলতে পারে। আমি দুঃখ আসলে আমি এটা নিয়ে কোনো দুঃখ পাবো না। তো যাই হোক, লং ভিডিও আজকে এখানে শেষ করলাম। নতুন নতুন লং ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।